মা যাইব না, যা।
আমি আয় না।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের জন্য আরেকটি নতুন ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটা স্টার্ট করলাম হচ্ছে সকাল সকালে। সকাল থেকে চেষ্টা করবো আজকের দিনটা আপনাদেরকে শেয়ার করার প্রতিদিনের মতো। আসলে প্রতিদিন তো আর আপনাদের ভিডিও আপলোড করা হয় না, কারণ আমার ছেলে মেয়ে দুজনেই ছোট, আপনারা জানেন। দেখা যায় যে যখন কাজকর্ম করি তখন হচ্ছে তাড়াহুড়ো করে কাজকর্ম করে ফেলি, ভিডিও করার ওরকম মুড থাকে না, ভিডিও করি না। আবার দেখা যায় যখন ভিডিও করব তখন হচ্ছে ওরকম কোনো কাজ থাকে না, এই জন্য হচ্ছে আপনাদেরকে ওরকম করে কোনো ভিডিও আপলোড করা হয় না। তো তারপরে চেষ্টা করি প্রতিদিনের মতো, প্রতিদিন চেষ্টা করি আপনাদেরকে ভালো কিছু শেয়ার করার। অনেক সময় হয়, অনেক সময় হয় না। তো রাত থেকে বৃষ্টি, গতকালকে থেকেই হচ্ছে রাত থেকে বৃষ্টি, দিনের বেলা একটু কম ছিল, তারপর হচ্ছে গতকালকে আবারও রাত থেকে বৃষ্টি, আজকেও সকাল থেকে বৃষ্টি, মানে হালকা হালকা গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে। যাই হোক, রান্না বান্না কাজকর্ম ছেলে মেয়ে নিয়ে যেভাবে সময় কাটে সেটা আপনাদেরকে শেয়ার করবো আজকে। আশা করতেছি আপনাদের ভালো লাগবে। যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং আমার সাথে থাকবেন। তো সাথে থাকুন, ভিডিওটা দেখতে থাকুন, আশা করতেছি আপনাদের ভালো লাগবে।
আহো, আমরা জায়গা, আমরা কত জায়গা
কই যাবা?
মারো।
না।
চলো চলো, যাও যাও, চলো।
বাবা
তা হয়টা হো কি কয়
উপরে যাও।
উপরে
মারো।
মাছ মাছ
মারো।
মাচু মাচু
এত সুন্দর কথা কয়, কিছু বোঝে না।
মাচু মাচু, এবার শাহজাদি কথা শুনে।
মা
কি মা?
দুটা নাও।
কার জুতা নিম? কার জুতা? শাহজাদি কেমন করে আবার?
টাটা সাজাদি।
মারো। মারো।
কই তুমি?
মারো।
মা যাইব না, যা।
মারো। মারো।
চাবি নিয়ে যাবেন না আমার কাছে থাকবো?
আমি আয় না।
যাও।
তো এই যে এখন হচ্ছে দুইটার মতো বাজে, এখানে হচ্ছে বেসন গোলাইছি, এর মধ্যে হচ্ছে কালো জিরা দিয়ে দিচ্ছি, আর এটা হচ্ছে ডাল, দুই আইটেমের ডাল হচ্ছে ব্লেন্ড করছি। তো আমি হচ্ছে কিছু ভাজবো। আসলে এই যে দেখেন এখানে হচ্ছে পেঁয়াজ মরিচ কাটা আছে ডালের ওইটা ভাজার জন্য। এখানে হচ্ছে কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, এটা কিন্তু গরম হচ্ছে। আর এই যে এখানে হচ্ছে বেগুন কাইটা রাখছি, এখন হচ্ছে এগুলোই ভাজবো। তো এই দেখেন দিয়ে দিচ্ছি। এই যে এলাচ, দারচিনি, গোলমরিচ এগুলো দিয়ে দিচ্ছি, আর পেঁয়াজটা ভাইজে নিতেছি। এখানে কিছু লবণ দিয়ে দিলাম। এখন হচ্ছে আদা রসুন ব্লেন্ড দিয়ে দিব। এবার এটাকে একটু ভেজে নেব। আমি একটু আদা রসুনটা বেশি খাই।
সেই বিমান
এখানে হচ্ছে হলুদ মরিচ দিয়ে দিচ্ছি। এখন এটাকে একটু ভেজে নেব। এখন মশলাটা কষানোর জন্য আমি হচ্ছে একটু পানি দিয়ে দিব।
মশলাটা কষানো হলে তো এই যে এখানে হচ্ছে খাসির মাংস আছে। আমার মা আসছে বিকেলে, সে হচ্ছে খাসির মাংস নিয়ে আসছে। এটা হচ্ছে আমার বড় চাচার বড় ছেলের ছেলে হয়েছে, তার হচ্ছে আকিকার মাংস কাকা হচ্ছে আমার জন্য পাঠিয়ে দিয়েছে। আর এই যে কিছু আলু কেটে নিছি, তো এটা হচ্ছে ধুইয়া কাইটা পরিষ্কার করে নিছি রান্নার জন্য। এই যে দেখেন এটা কিন্তু সুন্দর করে কষানো হয়ে গেছে। আমি হচ্ছে এখন মাংসটা দিয়ে দেবো। এটার সাথে আলুটাও দিয়ে দিচ্ছি। এই যে ভালো করে এটাকে নাড়াচাড়া করে দিচ্ছি। এখন হচ্ছে এটা ঢাকা দিয়ে দেবো। তো এই যে মাংসটা কিন্তু অনেকটা কষানো হয়ে আছে, দেখতেই পাইতেছেন।
আমার লাল আছে।
আম্মু
এ ভাবি দাঁড়াও, ঢুকো না।
ভাই ভালো আছেন?
দাঁড়াই থাকতে থাকতে অরণ হয়ে গেছে, আবার কয় দাঁড়াও।
আহো আহো।
ধরো ধরো আর ধরো, সাথে ধরো নাকি। শাহজাদি মাম্মা মামা তো
আম্মু ছি ছি।
আমার
আরে ভাবি কি খবর আপনার?
ওরে বাবা রে, ভাবিটা তো লালই পড়ছে।
ভাবি সুন্দর হয়ে গেছে আগের চেয়ে।
হ্যাঁ, সবাই লাল, রক্ত রক্ত টান টান।
আচ্ছা আম্মু, তুমি আর আমি চেম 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 চেম।
তো খাই এলাম আগে।
ভাবি দেশি মুরগির রান্না তোমার লেগে রাখছে না?
না থাক, খাও খাও, তুমি খাও।
এই যে।
আম্মু তুমি কি খাইছো? বুড়ি
ও পোলা ভাত উল্টাই দিছে, ও পোলা ভাত পোলাটা নিয়ে উল্টে দিয়ে দিছে।
কে?
খাওয়া শেষ।
গামাসি গামাসি।
আল্লাহ রে ভাবি রে, ভাবির লগে ধাক্কা লাগলো, আমি উঠে দেন।
এখন
কি খাইছো ভাবি?
আচ্ছা আচ্ছা, চলো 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 চলো। দেখছো আপুরা খেলতেছে।
চলো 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 চলো। রে মা, কি বাইরে মুরগিরা। মরম যাইস জায়গা। Tata tata tata. তুমি আপারে টাটা দিয়ে দাও, আপারে টাটা দিয়ে দাও,
ওই মামি ওরা চলে যেতেছে। টাটা
টাটা দিয়ে দাও, আপারে টাটা দিয়ে দাও।
টাটা টাটা টাটা,
চল আমরা চলে যাই।
আবার আইসো।
ভাই কান্না কান্দা দিবে, কান্দা দিবে, বলো আসবো, তোমরা যাইও।